নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণं নমস্কৃত্যं নরং চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মুদীরয়ে। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যं ভাগবত সেবয়া ভাগবতের উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠকী। মুখं করতি বাচलं পঙ্গুলঙ্গয়তে গিরিं যৎকৃপাতমহं বন্দে পরমানন্দ মাধব শ্রী চৈতন্যমিশ্বরं hari ওম তৎসৎ। হরে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে krishna হরে krishna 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 Hare Hare, Hare ram Hare ram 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 Hare Hare. Hare Krishna. Shrimad Bhagavad Gita যথা যথা ষষ্ঠ অধ্যায়, অধ্যায়ের নাম হচ্ছে ধ্যান যোগ। আজকে আমরা পঁয়ত্রিশ নম্বর শ্লোক পাঠ করে শুনব। সবাই আমার পিছু পিছু বলবেন, শ্রী ভগবান উবাচ অসংশয়ম মহাবাহ মন দুর্নিগ্রহম চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহতে। অসংশয় মহাবাহ মনো দুর্নিগ্রহ চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহতে। গৃহতে গৃহাতে। তো এর অর্থ হচ্ছে পরমেশ্বর ভগবান বললেন, হে মহাবাহ, মন যে দুর্নি দুর্দমনীয় ও চঞ্চল তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু হে কৌন্তেয়, ক্রমশ অভ্যাস এবং বৈরাগ্যের দ্বারা মনকে বশীভূত করা যায়। সবাই পিছে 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 বলুন। পরমেশ্বর ভগবান বললেন, হে মহাবাহ, মন যে দুর্দমনীয় ও চঞ্চল তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু হে কৌন্তেয়,
পরমেশ্বর ভগবান বললেন, হে মহাবাহ, মন যে দুর্দমনীয় ও চঞ্চল তাতে কোনো সন্দেহ নেই, হে কৌন্তেয়,
ক্রমশ অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মনকে বশীভূত করা যায়।
ক্রমশ অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মনকে বশীভূত করা যায়।
বোঝা গেল? হ্যাঁ, অভ্যাস এবং বৈরাগ্য তাৎপর্য।
অভ্যাস করা যায়।
অবাধ্য মনকে সংযত করা যে কত কঠিন তা অর্জুন বুঝতে পেরেছিল। ভগবানও সেই কথা স্বীকার করেছেন, করলেন। কিন্তু সেই সঙ্গে ভগবান জানিয়ে দিলেন যে অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা তা সম্ভব। সেই অভ্যাসটি কি? বর্তমান কলিযুগে তীর্থবাস, পরমাত্মার ধ্যান, মন এবং ইন্দ্রিয় নিগ্রহ, ব্রহ্মচর্য, নির্জন বাস আদি কঠোর বিধিবিধান পালন করা সম্ভব নয়। কিন্তু krishna ভাবনামৃত অনুশীলন করার ফলে নববিধা ভক্তির সাধন করা যায়। ভগবত ভক্তির প্রথম এবং প্রধান অঙ্গ হচ্ছে krishna কথা শ্রবণ। মনকে সমস্ত ভ্রান্তি ও অনার্থ থেকে শুদ্ধ করার জন্য এটি অতি শক্তিশালী পন্থা। krishna কথা যত বেশি শ্রবণ করা যায়, মন তত প্রলুব্ধ হয়, krishna বিমুখ বিষয়ের প্রতি অনাসক্ত হয়। krishna ভক্তির প্রতিকূল কার্যকলাপ থেকে মনকে অনাসক্ত করার ফলে সহজেই বৈরাগ্যের শিক্ষা লাভ করা যায়। বৈরাগ্য মানে হচ্ছে বিষয়ের প্রতি অনাসক্তি এবং ভগবানের প্রতি আসক্তি। কৃষ্ণলীলায় মনকে আসক্ত করার ফলে নির্বিশেষ বৈরাগ্য অনেক বেশি কঠিন। কৃষ্ণলীলার প্রতি আসক্তি বস্তুত খুবই সহজসাধ্য, কারণ krishna কথা শ্রবণ করা মাত্রই শ্রোতা তার প্রতি অনুরক্ত হয়। এই আসক্তিকে বলা হয় পরেশানুভব, অর্থাৎ পারমার্থিক সন্তোষ। এই অনুভূতির অনেকটা ক্ষুধার্ত ব্যক্তির প্রতি গ্রাসে গ্রাসে ক্ষুধা নিবারণের তৃপ্তির মতো। ক্ষুধার সময় যতই ভোজন করা হয় ততই তৃপ্তি এবং শক্তি অনুভূত হয়। সেই রকম ভক্তির প্রভাবে মন বিষয়াসক্তি থেকে মুক্ত হয় এবং অপ্রাকৃত তৃপ্তি অনুভব হয়। এই পদ্ধতি অনেকটা সুদক্ষ চিকিৎসক এবং উপযুক্ত আহারের দ্বারা রোগ নিরাময়ের নিরাময় করার মতো। ভগবান শ্রীকৃষ্ণের চিন্ময় লীলা শ্রবণ করাই হচ্ছে উন্নত মনের সুদক্ষ চিকিৎসা এবং krishna প্রসাদ হচ্ছে ভবরোগ নিরাময়ের উপযুক্ত পথ। এই সর্বাঙ্গীন চিকিৎসা হচ্ছে krishna ভাবনামৃত। অমাজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
হরে krishna. প্রশ্নের উত্তর কিন্তু পেয়ে গেছেন এখানে। হ্যাঁ, এখানে অর্জুন হুম বলেছিল, চঞ্চলাহি মনকৃষ্ণ প্রমাথি বলবদ্ দৃঢ়ম তস্য নিগ্রহ মান্যে বায়ুরেব সুদুষ্করম। হে krishna, মনকে মন অতি চঞ্চল, হ্যাঁ, শরীর ও ইন্দ্রিয় আদি বিক্ষেপ উৎপাদক, দুর্দমনীয় এবং অত্যন্ত বলবান, তাই তাকে নিগ্রহ করা বায়ুকে বশীভূত করার থেকেও অধিক কঠিন বলে মনে করি। অর্জুন বলছে ভগবানকে যে প্রভু, মনটাকে তো একেবারে বশে আনতে পারছি না, মন আমাদের চঞ্চল। সবাই বলে, সবার প্রশ্ন এটা,
বায়ু থেকে চঞ্চল।
হ্যাঁ সবাই বলছে, জুয়ান থেকে বাচ্চা থেকে যুবক, যুবক থেকে বৃদ্ধ, বৃদ্ধ থেকে মৃত্যুপথে যাচ্ছে, সবারই একটাই কথা, কি? মন অত্যন্ত চঞ্চল। তো মন তো চঞ্চল থাকবেই, থাকবে না? কারণ মনের খোরাক দিতে হবে। আপনার যদি খিদে পায় তা কী করবেন? আপনার খিদে পেলে মনটা খুব চঞ্চল হয়ে যাবে, খিদে পেয়ে গেছে, কিছু একটা পেতাম, কিছু একটা খেতাম, উস কোথায় পাবো, কোথায় খাবো, কে ইন্দ্রিয়গুলো বিচলিত হয়ে যাচ্ছে। তো মনও একটা ইন্দ্রিয়, তো মনকেও তার খাদ্য দিতে হবে। মন তো তার ভাত মাছ খাবে না, ডাল তরকারি খাবে না, পায়েস খাবে না, মনকে কি দিতে হবে? krishna প্রসাদ, krishna কথা। হ্যাঁ, সেই জন্য বলছে ভগবান এখানে ডাইরেক্ট বলে দিয়েছেন, অসংশয় মহা মহাবাহ মনদুর্গ্রহ। মনকে কন্ট্রোল করা খুব কঠিন বেটা, কিন্তু অভ্যাস, অভ্যাস এবং বৈরাগ্যের দ্বারা এই মনকে কন্ট্রোল করা যাবে। কি অভ্যাস করবেন? মনকে কন্ট্রোল করার জন্য কি অভ্যাস করবেন?
krishna কথা, krishna নাম।
krishna নামের অভ্যাস। দেখবেন যখন সকালবেলা জপটা করেন না, হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে ram হরে ram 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 হরে, মনটা একবার শান্ত। জপ করার পরে মনে হচ্ছে আর কিছু চাই না আমার, শুধু ভগবত সেবাই চাই। বা কখনো যখন আপনার বিক্ষেপ হবে মনে, এক মালা জপ করে দেখবেন। আমি এরকম হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে জিজ্ঞেস করেছি, আমরা পাঠে বসার আগে একটা এই যে ধ্যান মঙ্গলাচরণটা করছি, চোখ বুজে হরিনাম করো, তিনবার করো আমার সঙ্গে সঙ্গে। তো বলছি কি তোমাদের মন কি এখন বাইরে বাড়ির দিকে আছে না এখানে আছে? বলে এখানে আছে এখন।
এই যে হরিনামের যে শক্তি, এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ। এটার অভ্যাস করতে হবে। এই হরিনামের অভ্যাস যদি আমরা করতে পারি জীবনে, তাহলে আমাদের মন আর কখনো বিক্ষেপ হবে না। বুঝতে পারছেন? একজন ভক্ত ছিল, ওনার নাম ছিল নরসিংহ মেহতা। উনি কী করতো, সবসময় নাম জপ করতো। ওনার একটাই কাজ ছিল, সবসময় নাম জপ করতো, সবসময় হরিনাম করতো, সবসময়। তো ওনার মেয়ে বড় হয়ে গেছে। তো মেয়ে বড় হলে তো বাবার চিন্তা হওয়া উচিত না, আরে আমার মেয়েটা বড় হয়েছে, বিয়ে দিতে হবে। কিন্তু বাপের কোনো চিন্তা নেই, মেয়ের চিন্তা। ও বাবা, কি হলো, আমার আশেপাশের সমস্ত আমার বান্ধবীদের সবার বিয়ে হয়ে গেল, তুমি আমার বিয়েটি দেবে না নাকি? বলে আরে দেবো দেবো দেবো, হবে হবে, সব হবে, তুই চিন্তা করিস কেন, আমার জব টপ করতে দে তো। তো উনি বসে বসে জব করছেন। দেখবেন যারা ভগবত আরাধনা করে বা ভগবানের নাম গান করে, ভগবান তাদের আহারের জন্য কোনো চিন্তা নেই তাদের। ভগবান ঠিক কোথাও না কোথাও থেকে ব্যবস্থা করে। হ্যাঁ, কোথাও না কোথাও থেকে ব্যবস্থা করেন ভগবান। হ্যাঁ, এই আহারের জন্য তাকে চিন্তা করতে হবে। যদি কেউ ভালো করে নাম জপ করে, মানে মন লাগিয়ে, ভগবান ঠিক ব্যবস্থা করে দেয়। হ্যাঁ, এ দেখা যাবে যে আপনার আশেপাশে ভালো সাধু আছে, এ চল আজকে ওর বাড়িতে কিছু সিদা দিয়ে আসতো, এ চল ওকে একটু প্রণাম করে দর্শন দর্শন করে দর্শনে দিয়ে আসতো। দেখবেন মানুষ ভক্ত না মানুষ, তারপর ঠিক ঘুরে ঘুরে চলে আসে এখানে। কেন? এই নামের প্রভাব। তো নরসিংহ মেহতা নাম জপ করছে, তো তো মেয়ের দিকে তাকানোর সময় আর নাই, ও সবসময় চব্বিশ ঘন্টা জপ করছে। হ্যাঁ, সময় পেলেই বসে মালা নিয়ে বসে যাচ্ছে, জপই জপ করছে। আর ভগবান তার সমস্ত চাহিদা মেটেছে। ঘরে স্ত্রী নাই, এক মেয়ে আর বাপ, কিন্তু বাপকে ভিক্ষা করতে যেতে হয় না। হ্যাঁ, দেখবেন বিভিন্ন সংস্থা আছে ভারতবর্ষে, তারা ভিক্ষা করছে, এই করছে সেই করছে। iskcon হলে কি ভিক্ষা করছে? iskcon হলে দেখুন ঠিক ও ভগবান ঠিক কোথাও না কোথাও নিয়ে আসে, ভগবান ঠিক ব্যবস্থা করছে। শুধু এখানে নয়, সারা পৃথিবীতে iskcon বড় বড় মন্দির চলছে, বড় বড় সংস্থা চলছে, সব krishna চালাচ্ছে। তো নরসিংহ মেহতার মেয়ে চিন্তা করছে, ও বাবা সবার বিয়ে হয়ে গেল, আমারটা তো হবে না, আমার বাবা তো সাধু বসে বসে জবই করছে, শুধু আমার দিকে তাকাচ্ছেও না, আর আমার কি করা দরকার না করা দরকার তাও দেখছেন। আমার বাবা তো একই কাজ করছে। তো মেয়ে কান্নাকাটি করে বাবাকে বলছে বারবার, বাবা আমার কি বিয়ে হবে না? বলে হবে বেটা হবে, তা একদিন সুন্দর এক বড় ঘরের এক, দেখবেন krishna ভক্তদের এক এটা একটা লাভ আছে, krishna ভক্ত আর কি, হ্যাঁ, ওদের সম্বন্ধ হবে সব ভালো ভালো ঘর থেকে, কারণ ভালো ভালো লোক ঘরের লোকেরা জানে যে না krishna ভক্তরা একমাত্র শান্ত প্রকৃতির হয়। হ্যাঁ, আমি যদি আমার বাড়িতে একটা krishna ভক্ত মেয়ে আনি, তাহলে সে যত বড় ফ্যামিলি হোক, যত যেরকম হোক, সে আমার ম্যানেজ করে নেবে। হ্যাঁ, সেজন্য দেখবেন সবাই দেখবেন খোঁজে, আরে গরিব হোক একটা krishna ভক্ত মেয়ে চাই। হ্যাঁ, তো সে বড় ঘর থেকে, সে রাজ পরিবার থেকে একটা সম্বন্ধ এসছে, দেখে শুনে গেছে, বলছে ঠিক আছে আগামী মাসের এত তারিখে বিয়ে হবে। হ্যাঁ, কিন্তু বাপের তো কোনো নাড়াচাড়া নেই, বাপের তো জব কি করছে। তো বিয়ের মাত্র পনেরো দিন বাকি আছে। তো একদিন বাবা মেয়ে গিয়ে বাবাকে বলছে, বাবা আমার বিয়ের মাত্র পনেরো দিন বাকি, তা তো তুমি কিছু করছো না, না কার্ড ছাপাচ্ছ, না মানুষকে নিমন্ত্রণ করছো, না বিয়ের যে একটা আয়োজন আছে, হ্যাঁ একটা বাড়িতে বিয়ে হলে সেখানে একটা আয়োজন আছে। আগে দেখেছি আমরা এই বাড়িতে হলদি কুটছে, এই জিরা কুটছে, এই ধান বানছে, হ্যাঁ বিভিন্ন রকমের আয়োজন করে তারা আগে থেকেই পনেরো দিন কুড়ি দিন আগে থেকেই আয়োজন চলে হয়। কিন্তু মেয়ে দেখছে বাপ কিছুই করছে না, ও সংশয় হচ্ছে। দশ দিন বাকি, গিয়ে বলছে বাবা আমার বিয়ের মাত্র দশ দিন বাকি, আমি তো দেখি নাই তুমি কোনো রাঁধুনিকে বলছো কে আমার বিয়ে রান্না বাড়া করবে, কে প্যান্ডেল লাগাবে, কে কি করবে, তুমি তো কাউকে কোথাও যেতে দেখি বসে বসে জবই করছো। আরে মা সব কিছু হয়ে যাবে, তোরা তো চিন্তা করতে হবে না, তুই আমাকে জব করতে দে। নরসিংহ মেহতা কি সবসময় জব করছে, চব্বিশ ঘন্টা, খাওয়া ঘুম নেই তার, তার একমাত্র আসক্তি ভগবানের, ভগবানের জপই তার শক্তি। হ্যাঁ, তিন দিন বাকি, মেয়ে বলছে বাবা আর মাত্র তিনটা দিন বাকি, এক দুই তিন গুনে গুনে, কই তো কিছু ব্যবস্থা ট্যাবস্থা তো কিছু, টেন্ট এখনো লাগলো না, কমসে কম তিন চার দিন আগে থেকে তো টেন্ট লাগে বিয়ে বাড়িতে, তাহলে কি আমার বিয়েটা হবে না বাবা? আরে মা তোর বিয়ে হবে, তুই চিন্তা করিস নে। তো বিয়ের দিন সকালবেলা মা মেয়ে গিয়ে কান্না করছে, না বাবা আমার আর বিয়ে হচ্ছে না এবার, তোমার যে আয়োজনটা আয়োজন দেখছি কোনো আয়োজন নাই, কিচ্ছু নাই, আমার বিয়ে আর হচ্ছে না।
আর নরসিংহ মেহতা বলছে, তুই যা তো, তোর কাজ কর, আমাকে একটু জব করতে দে, সব হয়ে যাবে। তো মেয়ে তো কান্নাকাটি কান্না করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। বারোটা বাজছে আর কি, দুপুর বারোটা। কোথা থেকে পালকি, ঘোড়া, এই সেই জিনিসপত্র, টেন্ট ফেন্ট সব চলে এসছে। কেউ টেন্ট লাগাচ্ছে, কেউ রান্না বসাচ্ছে, কেউ মেয়ে সাজাচ্ছে, কেউ ঘর সাজাচ্ছে, কেউ অমুক করছে, কেউ তমুক করছে। হ্যাঁ, বিয়ের যে আয়োজন পুরো দমে চলছে। বারোটা থেকে সন্ধ্যা হয়ে গেছে, বর এসছে, বিয়ে হয়ে গেছে, সকালবেলা বিদায় হবে। বাপ মেয়ে বাপকে প্রণাম করতে এসছে, প্রণাম করে গলা ধরিয়ে কান্না করছে। তখন নরসিংহ মেহতা বলছে, মা তোর বিয়ে হয়েছে? বলে হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, আমার বিয়েটা হয়ে গেছে এবং খুব সুন্দর হয়েছে, আমি কখনো চিন্তা করিনি। বলছে বেটা, কোনো কিছু করার ক্ষমতা আমার নেই, কিন্তু গোবিন্দের কৃপা হলে, হ্যাঁ, যেহেতু আমি গোবিন্দের নাম করছি, গোবিন্দের কৃপা সবসময় আমার উপর আছে। আমার হয়তো বা খেয়াল নেই আমার কি প্রয়োজন, কিন্তু আমার পিতা হচ্ছেন গোবিন্দ। পিতার সবসময় সন্তানের প্রতি খেয়াল আছে, আমার সন্তানের কি নেই, সে ছেঁড়া ছেঁড়া জামা কাপড় পরে চলছে না ভালো জামা কাপড় পরে চলছে, না কি বই নেই, না কলম নেই, না খাতা নেই, না মাথার চুলগুলো বড় হয়ে গেছে কেটে দিতে হবে, এ পিতার খেয়াল আছে সবসময়। তাই krishna হচ্ছেন আমাদের পরম পিতা, পরমেশ্বর, ওনার সমস্ত খেয়াল আছে। হ্যাঁ, জয় জয় শ্রী শ্রী গৌরনিতাই জগন্নাথ বলদেব সুভদ্রা রাধা গোবিন্দ গৌর বিষ্ণুপ্রিয়া কি জয়। তো ভগবানের সবসময় খেয়াল আছে আমাদের প্রতি। যদি শুধুমাত্র আমরা অভ্যাস এবং বৈরাগ্যের দ্বারা তার ভক্তিতে যুক্ত হতে পারি, সেটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। তখন আপনার কি প্রয়োজন? হুম, কি প্রয়োজন আপনার? আমি গ্রামে একটা জমি কিনেছি, চিন্তা করছি আয় হায় জমি তো কিনলাম ঠিক আছে, এবার ঘর কীভাবে তুলবো, চারদিকে রাস্তা নেই, কিছুই নেই। তো ভগবান সেটা ব্যবস্থা করেছে। টাকা কোথা থেকে আসবে? তো টাকাও চলে আসছে। একটা মানুষ একটা কামরা, ছোট্ট একটা কামরা, দশ বাই দশ কামরা করতে তার জীবনটা শেষ হয়ে যায়।
আর আমরা বিল্ডিংয়ের পর বিল্ডিং তুলে দিচ্ছি, ঠিক ভগবান কোথার থেকে তুলে দিচ্ছি। এটা ভগবানের প্রতি শরণাগত। শুধু একটা কে কি করলো সেটা দেখলে আমার ভক্তি চলবে, আমার জীবন চলবে না। আমার জীবন কিভাবে চলবে? একমাত্র ভগবত ভক্তির মাধ্যমে। ভগবান জানে আমার সন্তান কি চায়, পিতা জানে আমার সন্তানের কি প্রয়োজন। যখন আমার পিতার কথা অনুযায়ী চলবো, পিতা আমার সব ব্যবস্থা করবে। এটা তো আমি বিশ্বাস করি বিশেষ করে, কারণ আমার সঙ্গে এই সমস্ত ঘটনা ঘটে সবসময়, আমি সবসময় দেখতে পাই, বুঝতে পারি। হ্যাঁ, সেই জন্য আমাদের আপনাদের প্রতি একটাই আহ্বান, ভালো করে ভক্তি করুন, ভক্তিটা দৃঢ়তা থাকুন। কে কি করলো, কে কি না করলো, কে আপনার সঙ্গে ভালো করলো, কে আপনার সঙ্গে খারাপ করলো, ওটা কিছু আসে না। যে খারাপ করবে সেই ফল পাবে, সে সাধু হোক আর কদু হোক। সাধু হয়ে যদি আমার সঙ্গে খারাপ করে, আমাকে শুধু সহ্য করতে। ভগবান একটাই দিয়েছে, সহ্য কর, সব কিছু সহ্য কর। সহ্য করলে সময় একদিন তোমার অনুকূলে আসবে, আর তুমি সেদিনকে তার জবাব দিতে পারবে। তুমি যদি জবাব নাও দাও, আমি অবশ্যই তাকে জবাব দেব, কারণ তুমি আমার সন্তানের সঙ্গে এরকম আচরণ করেছো। পুত্র যদি ছেড়েও দেয়, ভুলেও যায়, পিতা কিন্তু ছাড়বে না। তা krishna হচ্ছেন আমাদের পরম পিতা পরমেশ্বর। তাই তার উপর ভরসা রাখুন, তার ভক্তিতে পূর্ণরূপে যুক্ত হন, তার নিয়মকানুন পালন করুন, প্রভুপাদের কথা শুনুন, প্রভুপাদের শিষ্যবর্গের বা আমাদের গুরুবর্গের পদাঙ্ক অনুসরণ করুন, জীবন সুখী, সুন্দর, সার্থক হবে। হরে krishna.